এই কাবাবগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ। এটা খেতে যেমন অনেক বেশি মজা, বাইরের দিকটা মচমচা থাকে, ভেতরে সফট থাকে, তেমনি বানানোও অনেক সহজ। একদম নো ফেল রেসিপিতে এই কাবাবগুলো বানাই, কখনোই ভেঙে যায় না বা ছুটে যায় না, তেলের মধ্যে গা ছেড়ে দিয়ে ভিতরে তেল ঢুকে চুপচুপা হয় এরকম কখনোই হয় না। দেখেন প্রত্যেকটা কাবাব একদম দারুণ হয়, বাইরের দিকটা খুবই মচমচা, ভেতরে একদম সফট, ভীষণ মজা। মন চাইলে রান্নার ফাঁকেও কয়েক মিনিট করে সময় বের করে বানিয়ে নেওয়া যায়। ইনশাল্লাহ আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। হঠাৎ খেতে মন চাইলে এরকম অল্প কয়েক টুকরা মাংস রান্নার সময় মাংস তুলে নিয়েও কিন্তু এই কাবাবগুলো আমার মতো বানাতে পারবেন। মাংসের অর্ধেক পরিমাণ বুটের ডাল নিয়েছি, সবকিছু ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। পানিটা একটু বেশি দিয়েছি কারণ ডালটা কিন্তু ভেজানো নাই। নর্মাল পাতিলে সেদ্ধ করলে ডালগুলোকে একটু ভিজিয়ে নিলে ভালো হয়। তারপর এখানে এক চা চামচ করে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, আধা চা চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিলাম, সাথে আধা চা চামচ গরম মশলার গুঁড়াও। আর রাঁধুনি কাবাবের মশলাটা এখানে আড়াই চা চামচের মতো দিয়ে দিলাম। রাঁধুনি কাবাবের মশলা না থাকলে বড় এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া দিলেও হবে। আর কোনো মশলাই না থাকলে আস্ত গরম মশলার সাথে একটু জয়ফল আর জয়ত্রী দিয়ে দিবেন, পরে বেছে তুলে ফেলে দিলে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে প্রেশার কুকারে রান্না করেছি প্রায় বিশ মিনিটের মতো। এর মধ্যে আট থেকে দশটার মতো সিটি উঠেছে। তারপরে সব বাষ্প বের হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে একটুখানি পানি যে ছিল ওটাকে আবার একটু জাল বাড়িয়ে টানিয়ে নিয়েছি। এখন আমি দেখছি যে এটা কি ঘুটে ফেলে বা হাত দিয়ে চটকে নিলেই হবে কিনা। তো আজকে মাংসের পিসগুলো বড় বড় ছিল আর হাড় ছাড়া মাংস কিন্তু নিয়েছি সব। তো মাংসের আঁশগুলো একটু মোটা, এই জন্য আমি ব্লেন্ডারের মধ্যে কয়েকটা পালস দিয়ে নামিয়ে ফেলবো। মন চাইলে এগুলোকে পাটায়ও বেটে নেওয়া যায়, কারণ এটা খুব বেশি মিহি করে বাটা লাগে না। পাটা বা ব্লেন্ডারের মধ্যে হালকা একটু ম্যাশ করে নিলেই হয়। মাংসগুলো আশাস থাকবে, জাস্ট ডালগুলো একটু বেটে নেওয়ার জন্য। এই কাবাবগুলো কিন্তু বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে দুই তিন মাস পর্যন্ত খাওয়া যায়। যাই হোক, এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি নিলাম। আর আমি বাচ্চাদের জন্য কাঁচামরিচটা ফালি করে দিয়েছি, কুচি করে দিলে আরও বেশি ভালো লাগে। তারপর এখানে একটু কাঁচা পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিলাম আবারও দেড় চা চামচের মতো কাবাবের মশলা, একটুখানি পুদিনা পাতা কুচি করে দিলাম। আর একটার মতো এখানে আমি লেবুর রস ব্যবহার করেছি, ছোট একটা লেবু, বড় হলে হাফ নিতে হবে। একটা ডিম দিয়ে এখন সুন্দরভাবে মেখে নিচ্ছি। ডিমটা এখানে দিলে তেলের মধ্যে একটু ফোম হবে, কিন্তু এই কাবাবগুলো ভেঙে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। আবার ডিম দিতে গিয়ে যদি মিশ্রণটা কখনো নরম হয়ে যায়, ওইটার ঘাটতি পূরণ করার জন্য একটু ময়দা অথবা বেসন দিয়ে হাত দিয়ে মেখে নিলেই কিন্তু এভাবে শেপ দেওয়া যাবে। তো সবগুলো শেপ এভাবে দিয়ে ডিপ ফ্রিজে বরফ জমিয়ে এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করা যাবে। তারপর ফ্রিজ থেকে সরাসরি বের করে এরকম গরম তেলের মধ্যে ছেড়ে দিলে হবে। তেলটা একটু বেশি বেশি নিয়েছি, এতে করে কাবাবগুলো ভাজার সময় খুব ফুলবে। মাংস জাতীয় খাবারের মধ্যে যারা ধনে পাতা বা পুদিনা পাতার স্মেল পছন্দ করে না তারা বাদ দিয়ে দিবেন, ওই দুটা ছাড়াও খেতে মজা হয়। তো কাবাব যখন দিচ্ছিলাম তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে তেলটা ভালো করে গরম করে কাবাব দিয়েছি, আর তারপর চুলার আঁচটা একটু মিডিয়াম লো করে রেখেছি। এতে করে ভিতরের দিকটাও খুব ভালো মতো ভাজা হবে।
একটা পাশ বাদামি রং ধরার পরে কিন্তু উল্টে আমি অপর পাশটা ভেজে নিয়েছি। কাবাবগুলো নাড়াচাড়া করার সময় আর রং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এগুলো একদম ভাজা হয়ে গেছে। তেল থেকে সরাসরি তুলে এগুলো আমি সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কাবাবগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর কারণ হচ্ছে এর মধ্যে একদমই তেল চিটচিটে ভাব থাকে না, মানে তেল ঢুকে একদম চুপচুপা ভাবটা হয়ই না। উপরের দিকটা হালকা মচমচা আর ভেতরে সফট, মশলাদার, জুসি, খুব মজা খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালাম।